সালাম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এক ভাই আমাকে কমেন্টস করেছেন যে চুলার ফরমা কিভাবে বানাবো, এবং আরেকটা কমেন্টস করেছেন রিংয়ের ভালো ফরমা কোনটা, কোনগুলা। তো আমি এই দুটি বিষয় নিয়ে ভিডিও বানাবো। এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যাদের দরকার তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। দর্শক, এখন যে ভিডিওটা পেলে হয়েছে এই ভিডিওটা সম্পূর্ণ চুলার ফ্রেমের ভিডিও। কত সাইজ, কি পরিমাণে সাইজ, কিভাবে বানাইতে হবে A to Z এই ভিডিওর ভিতর দেওয়া আছে। ইউটিউব রুলসে নিষেধ থাকায় আমি সম্পূর্ণ ভিডিও প্লে করতে পারতেছি না, তবে ওই চুলার ফ্রেম, চুলার ডাইস কীভাবে তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওতে ক্লিক করে দেখে নেবেন, তাহলে চুলার ফ্রেম ডাইস তৈরি করতে পারবেন। তারপরে আপনারা যে রিংয়ের ফর্মার কথা বলছেন যে কোন ফর্মা সবচেয়ে ভালো হয়, তো আমি বলবো যে ফর্মা দোনোটাই ভালো, যে যেভাবে তৈরি করেন। তবে প্লেন সিট দিয়ে ফর্মা তৈরি করলে রিংয়ের কালার, রিংয়ের চেহারা ভালো হয়। আর টানা ফর্মায় যে রিংটা দেখতেছেন এই রিংটা হলো টানা ফর্মার রিং, এই রিংটা মসৃণ হয় না, এটা আলাল খকসা খকসা থাকে। আর প্লেন সিটের যেই রিং, সেই রিংটা অনেক মসৃণ হয় এবং দেখতে সুন্দর হয়। তবে প্লেন সিটে একটা সমস্যা হলো, প্লেন সিটে রিং বানাইলে রিংয়ের প্রোডাকশন কম হয়, আর যদি আপনারা টানা ফর্মায় রিং তৈরি করেন তাহলে প্রোডাকশন বেশি হয়। এই দিক দিয়ে আবার ভালো। তো আমি দুইটা দিক দিয়েই কাজ করি, দুইটা ফর্মা দিয়েই আমি কাজ করি, যে যেটা পছন্দ করে নেয়। তো দর্শক, এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চান এটা নিয়েও কিন্তু আপনারা লিখবেন, তাহলে কিন্তু আমি ভিডিও বানাইতে উৎসাহ পাই এবং ভিডিও বানাইতে আমার সুবিধা হয়।